নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি দারুণ একটা টিপস। বাড়িতে সামান্য কিছু জিনিস আমরা যেগুলো সচরাচর ব্যবহার করি এবং হাতের কাছে পাওয়া যায়, সেই জিনিস দিয়ে আজকে ত্বকের খুবই সুন্দর একটা পরিচর্যার জন্য একটা রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুজো তো কাছেই একদম, তাই সবাই যদি ত্বকের এইরকম একটু পরিচর্যা করে, খুব কম জিনিসের মধ্যে বা কম খরচ করে ঝকঝকে তকতকে যদি ত্বকটা পাওয়া যায় তো খুবই ভালো হয়। তার জন্য পুরো ভিডিওটা কিন্তু আমার সঙ্গে থাকতে হবে আর দেখতে হবে। তো আজকের বানাবো ফেলে দেওয়া জিনিস দিয়ে বা বাড়িতে থাকা জিনিস দিয়েই আজকের এই রেমেডি। ভাতের ফ্যানের সঙ্গে এক চামচ কফি মিশিয়ে দুর্দান্ত একটা রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন তাহলে রান্নাঘরে চলে যাই। তো বন্ধুরা, রান্নার জায়গায় চলে এসেছি। এবারে প্রথমে কিন্তু একটা স্ক্রাবার তৈরি করব, যেটাকে মুখটাকে প্রথমে কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে দেবে। তার জন্য নিয়ে নেব প্রথমেই কিন্তু কফি। এইরকম ছোট ছোট যে কফির পাউচগুলো পাওয়া যায়, এই পাউচগুলো নিয়ে নিলেই কিন্তু হবে। দেখুন, একটা পাউচ নিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এর মধ্যে এটা নিয়ে নিচ্ছি। আর নিয়ে নেব চিনির গুঁড়ো। চিনির গুঁড়ো নিয়ে নিচ্ছি এক চামচ। এই দুটো জিনিসকে একটু মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এবারে দিয়ে দেব নারকোল তেল, এক চামচ নারকোল তেল দিয়ে এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর একটু লাগবে। এবারে আপনারা পরিমাণে যতটা বানাতে চাইছেন সেইভাবে বানিয়ে নেবেন। এই তিনটে জিনিসকে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। চিনিটাকে কিন্তু আমি একদম ডাস্ট করিনি, আধা ডাস্ট করেছি। এবারে এটাকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবারে এইটাকে মুখে প্রথমে লাগিয়ে নিতে হবে। এবারে এখান থেকে অল্প অল্প নেব আর এইভাবে মেখে নেব। এইভাবে আমি পুরো মুখটাতে মেখে নেব। এটা কিন্তু খুব বেশি টাইম রাখার দরকার নেই, 30 থেকে 40 সেকেন্ড এইভাবে রেখে একটু এইভাবে হাত দিয়ে ম্যাসেজ করে নিলেই কিন্তু এর কাজ হয়ে যাবে। এইভাবে আমি একটু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসেজ করে নেব।
ঠিক গালের যেসব জায়গাতে মেচে তার দাগ বা এরকম চোখের নিচে বা এরকম নাকে বা কপালে যায়, এই রকম জায়গাতে যেসব দাগ থাকে এগুলো কিন্তু খুব দ্রুত মিলিয়ে যাবে এবং খুব সুন্দরভাবে চকচকে ঝকঝকে হয়ে যাবে এই ক্রিমটা ব্যবহার করলে। তো প্রথমে এই স্ক্রাবারটাকে আমি এইভাবে ঘষে ঘষে 30 থেকে 40 সেকেন্ড এইরকম একটু ঘষে নেব। খুব সুন্দর করে 30 থেকে 40 সেকেন্ড আমি হাত দিয়ে ঘষে ঘষে একটু ম্যাসাজ করে নিয়েছি। এরপর একটা রুমাল নিয়েছি সুতির, এটাকে ভিজিয়ে নেব এবং এটা দিয়ে প্রথমে মুছে নিতে হবে। আপনারা এইভাবে ব্যবহার করলে বুঝতে পারবেন হাতে নাতে এর রেজাল্টটা কতটা ভালো হয়, না ব্যবহার করলে কিন্তু বুঝতেই পারবেন না। খুব সুন্দর একটা কিন্তু সফট একটা ত্বক পেয়ে যাবেন। এভাবে আমি পুরোটা মুছে নিচ্ছি। তো বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু ভেজা কাপড় দিয়ে আমি মুছে নিয়েছি, খুব সুন্দর একদম নরম সফট। এরপরে আমি যে ক্রিমটা ব্যবহার করব সেটা এবার তৈরি করে নেব। তো বন্ধুরা, এবারে সেই ক্রিমটাকে তৈরি করে নেব। প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব ভাতের ফ্যান। আমরা কিন্তু ভাতের ফ্যান ফেলে দিই, তো সেই ফ্যান দিয়েই কিন্তু আজকের এই দুর্দান্ত ক্রিমটা বানিয়ে নেব। আমরা জানি চাল বা চাল ধোয়া জল খুবই উপকারী চুল বা ত্বকের জন্য। তো সেই ভাতের ফ্যান যদি এইভাবে ব্যবহার করা যায়, এর মধ্যে দারুণ কিন্তু উপকার আসবে। আমি নিয়ে নিয়েছি 2.5 চামচ মতো ভাতের ফ্যান। এর মধ্যে আমি মিশিয়ে দেব এরকম কফির যে ছোট পাউচগুলো হয় এক প্যাকেট, দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে এটা মিশিয়ে নিতে হবে। এটা দারুণ উপকারী একটা ক্রিম কিন্তু তৈরি হচ্ছে, একদম ন্যাচারাল, কোনো কিছু কেমিক্যাল ব্যবহার করা নয়, শুধু বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে কিন্তু এই ক্রিমটাকে তৈরি করে নেব। এবারে আর লাগবে অ্যালোভেরা জেল। এবারে আপনারা বাজার থেকে যে অ্যালোভেরা জেলটা কিনতে পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন, আবার সরাসরি গাছ থেকে অ্যালোভেরা জেলটাকেও বের করে নিতে পারেন। আমি এরকম দুটো পাতা আগে থেকে তুলে রেখে এটাকে পরিষ্কার করে নিয়েছি হলুদ অংশটাকে। এবারে এরকম একটা বেলনা দিয়ে এটার উপরে এরকম চাপ দেব, এর থেকে কিন্তু অ্যালোভেরা জেলটা খুব সহজে কিন্তু বেরিয়ে আসবে। দেখুন কত সহজে এর জেলটা বেরিয়ে আসছে। দেখুন কাটাকাটির ঝামেলা কিন্তু নেই। দেখুন বন্ধুরা, আমার ঠিক যতটা প্রয়োজন আমি ততটাই নিয়ে নেব।
এখানে আমি 1 চামচ মতো অ্যালোভেরা জেলটা নিয়ে নিলাম, দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। তিনটে জিনিস খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিতে হবে। একটা দারুণ ক্রিম কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন, একদম ক্রিমটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে বন্ধুদেরকে আরেকটা কথা বলে দিই, এখানে আমি অ্যালোভেরা জেলটা নিয়েছি। অনেকেরই আছে অ্যালোভেরা জেলটা স্যুট করে না, তারা কিন্তু তাহলে এখানে গ্লিসারিনটা ব্যবহার করতে পারেন। তাহলে অ্যালোভেরা জেলের বদলে গ্লিসারিন 1 চামচ নিয়ে নেবেন। দেখুন, এটা খুব সুন্দর একটা জেল ক্রিম তৈরি হয়ে গেছে। এবারে এটাকে আমি মুখে মেখে নেব। তো প্রথমে আমি কিন্তু স্ক্রাব করে রেখেছি, সেই পরিষ্কার মুখে কিন্তু এটাকে এবারে লাগিয়ে নিচ্ছি। এইভাবে পুরো মুখে আমি প্রথমে লাগিয়ে নেব। দেখুন, ভাতের ফ্যান যেহেতু আছে, খুব তাড়াতাড়ি কিন্তু এটা শুকিয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। আমি এভাবে পুরো মুখটাতে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা ব্যবহার করার পর আপনারা বুঝতে পারবেন যে কতটা নরম সফট আর পুরো দাগ একদম চলে যাচ্ছে। এবং এই যে যত রকমের দাগ ছোপ আছে বা যত রকমের মেছেদার দাগ আছে সব কিন্তু মিলিয়ে যাবে। এটা যদি সপ্তাহে 2 থেকে 3 দিন এইভাবে ব্যবহার করা যায়, খুব ভালো একটা রেজাল্ট পাবেন আপনারা। এটা কিন্তু চোখের নিচে, চোখের ওপরে সব জায়গাতে এটা কিন্তু লাগানো যাবে। অনেক সময় হয় অনেক রকম ক্রিম চোখের নিচে বা উপরে লাগানো যায় না, এটা কিন্তু চোখের উপরে নিচে সব জায়গাতে এটা লাগানো যাবে। প্রথমে আমি এইভাবে মেখে কিন্তু 10 মিনিট রেখে এটাকে শুকিয়ে নেব। তারপর আবার একবার একটা লেয়ার এর মধ্যে দেব। 10 মিনিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, অনেকটা কিন্তু শুকিয়েই গেছে। এর উপরে আমি আবারও একটা লেয়ার মেখে নেব। দুটো লেয়ার করলে কি হবে, এর কাজটা কিন্তু খুব সুন্দরভাবে হবে। এইভাবে আমি পুরো মুখটাতে আবারও একটা লেয়ার মেখে নেব। দেখুন, আবারও পুরো মুখটাতে কিন্তু মেখে নিয়েছি। 10 মিনিট আবারও রেখে দেব। 10 মিনিট পর আবার ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেছে, অনেকটাই কিন্তু শুকিয়ে নিয়েছি। এবারে হাত দিয়ে এইভাবে আমি একটু ম্যাসেজ করে নেব পুরো মুখটাকে। এইভাবে ম্যাসেজ করে নিলে কিন্তু অনেকটা ভালো কাজ দেবে।
প্রায় 1 মিনিট মতো এইভাবে ম্যাসাজ করে নেব পুরো মুখটাকে। তারপর আমি একটা ভিজে কাপড় দিয়ে মুছে নেব, তারপর ধুয়ে দেখাচ্ছি। এবারে একটা সুতির কাপড় দিয়ে এইভাবে মুছে নেব। কতটা গ্লো করছে আপনারা নিজেরা ব্যবহার করবেন, তবেই বুঝতে পারবেন যে ত্বকটা কতটা রেশমের মতো নরম হয়ে যাবে আর সমস্ত দাগ ছোপ কিন্তু চলে যাবে। তো পুজোর আগে অবশ্যই এইভাবে ত্বকের যত্ন আপনারা সবাই নেবেন, বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। খুব ভালো কাজ দেয়। এইভাবে যদি সপ্তাহে 3বার ব্যবহার করেন, 3 দিন ব্যবহার করেন, তাহলে কিন্তু অনেকটা উপকার পাবেন। এবং কতটা উপকার হয়েছে আপনারা ব্যবহার করে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর আমি মুখটাকে ভালো করে ধুয়ে নেব। তো বন্ধুরা, মুখটা পরিষ্কার করে ধুয়ে এনে চলে এসেছি। এত সুন্দর ত্বকটা লাগছে, আপনারা কিন্তু না ব্যবহার করলে বুঝতে পারবেন না। এরপর আপনারা যে ক্রিমটা ব্যবহার করেন বা যে ময়শ্চারাইজার ব্যবহার করেন সেইটা কিন্তু মুখে মেখে নিতে হবে, না হলে কিন্তু এর কাজটা ভালো মতো হবে না। তো দেখলেন তো বন্ধুরা, বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আজকের এই রেমেডিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু আপনারা জানাবেন। আশা করছি আজকের এই রেমেডিটা আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।